আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব পাঁচটি স্বপ্ন যেগুলো মানুষকে সতর্ক করতে পারে। এক, স্বপ্নে সাপ দেখা। স্বপ্নে সাপ মানে শত্রু, হিংসুক মানুষ বা গোপন ক্ষতি। যদি সাপ আক্রমণ করে, বিপদের সম্ভাবনা। যদি সাপকে মেরে ফেলা যায়, শত্রুর ওপর বিজয়। দুই, খোয়াই বা মাটিতে পড়ে যাওয়া। উঁচু থেকে হঠাৎ পড়ে যাওয়া বা মাটির ভিতরে চলে যাওয়া মানে কাজকর্মে ব্যর্থতা, আর্থিক চাপ বা মানসিক সমস্যা। তিন, হারিয়ে যাওয়া, অন্ধকারে আটকা পড়া। অচেনা অন্ধকারে হারিয়ে যাওয়া মানে পথভ্রষ্টতা, মানসিক চাপ এবং শয়তানের প্রভাবের সতর্কতা। চার, আগুন দেখা। নিয়ন্ত্রণহীন আগুন মানে হঠাৎ বিপদ, দুর্ঘটনা বা পারিবারিক অশান্তি। দূর থেকে আগুনের আলো দেখা কখনো নেতিবাচক নয়, আল্লাহর রহমতের ইঙ্গিত হতে পারে। পাঁচ, পানিতে ডুবা। পানিতে ডুবে যাওয়া মানে কাজকর্মে ব্যর্থতা, ঋণ, মানসিক চাপ বা জীবনে বড় সংকট। যদি ডুবে গিয়ে বাঁচা যায়, কষ্ট কাটিয়ে উত্থান। মনে রাখবেন, খারাপ স্বপ্ন শয়তান থেকে আসে। ঘুম থেকে উঠে আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন, বাম দিকে হালকা ফুসু দিন এবং দোয়া করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।